প্রস্তুতি নেন, সবার ঘরে একটা একটা লাঠি তৈরি করেন, সবার ঘরে ঘরে মরিচের গুঁড়া রাখেন, অন্তত পাঁচ সাতটা পাথর সঞ্চয় করে রাখেন। সময় আসলে ডাক দিলে রাস্তায় বেরিয়ে যাবেন। এটা উস্কানি না, এটা প্রস্তুতি, এটা আহ্বান। যদি ছাত্ররা নিয়ম ভঙ্গ না করতেন তাহলে একুশে ফেব্রুয়ারি হতো না, ভাষা আন্দোলন হতো না। যদি জিয়াউর রহমান বিদ্রোহ না করতেন, খালেদ মোশাররফরা যদি বিদ্রোহ না করতেন, বীর শ্রেষ্ঠরা যদি তাদের কমান্ড ফেল না করতেন, আমরা স্বাধীন বাংলাদেশ পেতাম না। সুতরাং প্রস্তুতি নিন, শপথ নিন, স্বপ্ন দেখেন। এখন থেকে আমরা আমাদের লড়াই শুরু করলাম। লড়াই চলছে, লড়াই চলবে। নাইমুল ইসলাম খান, উনি কোন কোটায় প্রেস সচিব হয়েছেন? রাজাকার কোটায়। কি বলেন, ঠিক কিনা? তো রাজাকারের কোটা তো আপনি চালু করছেন। আপনার মহাসচিব দলের মহাসচিব না সেক্রেটারি, সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব, উনার সম্পর্কে উনার দলের এমপি একরাম সাহেব বলছেন ওবায়দুল কাদেরের বাবা একজন খাস রাজাকার ছিল। তো এই রাজাকার কোটা চালু করছেন আপনি, রাজাকারের নাতিপুতিরে চাকরি দেন আপনি, আর কথা বলেন আমাদের বিরুদ্ধে। লজ্জার তো একটা সীমা থাকা উচিত। শেখ হাসিনা একটু আগে রোদ যখন হাওয়া হয়ে গেছে, এখন মেঘ, আপনিও হাওয়া হইয়া যাইবেন। ভাইরা আমার, আমি প্রফেসর ডক্টর ইউনূসকে আজকে এখান থেকে আহ্বান করছি। আজকে আমাদের ডক্টর জাফরুল্লাহ নাই, কিন্তু ঠিকই আমাদের ডক্টর শহীদুল আলম এসেছেন, শিক্ষকরা এসেছেন। ইউনূস স্যারকে বলবো, আপনি আগে যে যে লাইন নিয়েছেন আমরা এটাকে শ্রদ্ধা করি, এটা কারেক্ট, আপনি ঠিক পথে ছিলেন, কিন্তু আজকে আসেন, আপনাকেও কথা বলতে হবে। ছাত্রদের পাশে আপনিও দাঁড়াবেন, ছাত্রদের জন্য সবাই দাঁড়াবেন। আমি শুধু কল্পনা করি, যেদিন রাতে, সেই পরশুদিন রাত্রে যখন ক্যাম্পাসগুলোতে মিছিল হচ্ছিল, বাংলাদেশের রাজনৈতিক দল আমাদের কি ব্যর্থতা, আমরা কেন পাড়ায় পাড়ায় একই সময়ে মিছিল বের করতে পারলাম না? যদি আমরা মিছিল বের করতে পারতাম পাড়ায় পাড়ায়, তাহলে দেখতেন ওই বেডরুম থেকে নারীরা, ওই বিছানা থেকে যুবকরা, পুরুষরা এগিয়ে এসে আমাদের মিছিলে সামিল হতো। আমি রাজনৈতিক দলগুলোকে, আমাকে সহ বলবো, আবার একটা প্রস্তুতি রাখেন, সময় আবার আসবে, বৃষ্টির সময় আবার আসবে, মেঘ আবার উঠবে, ওই মেঘের সময় মাছ ধরতে হবে, সবাইকে সেই প্রস্তুতি নিতে হবে। আর একটা কথা বলে শেষ করছি প্রিয় ভাই ও বন্ধুগণ, এই যে আমি দেখেছি আমাদের কোটা সংস্কারের এই বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলন করছেন, তখন আমি দেখেছি রিক্সাওয়ালা ভাইয়েরা ওদেরকে টাকা দিয়েছেন, রিক্সাওয়ালা ভাইয়েরা তাদের খাবার কিনে দিয়েছেন, পানি কিনে দিয়েছেন। আমি আজকে সকালে নামাজ পড়ে যখন রাস্তা দিয়ে হাঁটছিলাম, আমি দেখলাম একদল তরুণ তারা গাড়ি রেস করছে, প্রাইভেট কার নিয়ে রেস করছে। আমি আজকে dhaka শহরের সমস্ত শহরের তরুণ যুবকদেরকে অনুরোধ করব, যারা আজকে বিকেলে কফি শপে আড্ডা দেওয়ার কথা, যারা আজকে বান্ধবীদেরকে নিয়ে রাতের বেলায় পার্টি যাওয়ার কথা, হে তরুণ সমাজ, তোমাদের কাছে আবেদন করছি, আমার যে বোন কালকে ওই ছাত্রলীগের লাঠির আঘাতে ক্ষতবিক্ষত হয়েছে, তোমার কফির পেয়ালা রেখে নেমে আসো রাজপথে। ওই কফির পেয়ালা রেখে
লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, লড়াইয়ে জিততে হবে।
তরুণ বন্ধুরা, রাখো তোমার মোটর রেস, রাখো তোমার কফি শপের আড্ডা, রাখো তোমার ফেসবুকে ওই আড্ডা। বাংলাদেশের যত গ্রুপ আছে, সোশ্যাল গ্রুপ, ইউনিভার্সিটির গ্রুপ, প্রফেশনাল গ্রুপ, সবার কাছে আবেদন করছি, এই আহত ছাত্রদের বক্তব্যগুলো আপনাদের গ্রুপে ছাড়েন, আপনাদের গ্রুপে প্রচার করেন। ভুলে যান পেশার কথা, ভুলে যান আপনাদের অনেক প্রতিশ্রুতির কথা। দেশ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে দেখেন। প্রধানমন্ত্রী বলছেন তার পিয়ন চারশো কোটি টাকা মেরে দিয়েছে, আর উনি জানার পরে তার কার্ড কেড়ে নিছেন। লজ্জারও আজকে আমরা দেখলাম মাথা হেঁট হয়ে যায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাই আমি বলবো সময় এসেছে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার। যে যেখানে আছেন, যিনি রাজপথে আসতে পারছেন না, যিনি মিছিলে আসতে পারছেন না, অর্থ দিয়ে সাহায্য করেন প্লিজ। আজকে ছেলেরা হাসপাতালে কাতরাচ্ছে, তাদের জন্য সাহায্য করেন। আপনার খাবারের ডিশ থেকে সঞ্চয় করে টিফিনের টাকা থেকে বাঁচিয়ে ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদেরকে সাহায্য করেন, তাদের প্রতি ভালোবাসা দেখান। আর